নারী দিবস আসে এবং প্রত্যেকটা মিডিয়া অথবা পত্রিকা অথবা সুশীল সিভিল সোসাইটি বলেন সুশীল সমাজ বলেন অনেকগুলো বৈঠক সেমিনার সিম্পোজিয়ামের মধ্যে এটাকে পালন করেন তারপর নারী দিবস চলে গেলে আমাদের যে ইস্যুগুলা সেগুলো আবার ধামাচাপা পড়ে যায় তো এই জায়গাটাতে আমি বলতে চাই যে আমাদেরকে একটা কন্টিনিউয়াস এবং সাস্টেনেবল যেটা টেকসই এই এই টেকসই উন্নয়ন আনতে হবে যেটা এই ডেভেলপমেন্টটা যেন সবসময় সাস্টেন করে আপনি আজকে নারী দিবস তার তিন দিন আগে একটা মেয়ে রেট হয়েছে বলে যে আমরা চিৎকার চেঁচামেচি করে অস্থির হয়ে যাচ্ছি কিন্তু বাংলাদেশের রিয়েলিটি হলো বাংলাদেশে গত পাঁচ বছরে বারো হাজার নারী এবং মেয়ে শিশু ধর্ষণ এবং সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে তার মানে প্রতি মাসে দুই জন দুশো জন এবং প্রতিদিন ছয় জনের বেশি সুতরাং এইটা নতুন কোন রিয়েলিটি না মেয়েদের জন্য অথবা আজকে হঠাৎ করে মেয়েরা রেপ চলছে তা না মেয়েরা বাংলাদেশে এটা বাংলাদেশের রিয়েলিটি এবং সাউথ এশিয়ান রিজনের রিয়েলিটি যে মেয়েরা সেফ না তো আমরা বারবার একটা ফাঁদে পা দেই যে আমরা মেয়েদের সেফটি নিয়ে বিভিন্ন কথাবার্তা বলি কিন্তু আসল কথাটা হতে হবে প্রত্যেকটা নাগরিকের সেফটি দরকার যখন প্রত্যেকটা নাগরিক সেফটি পাবে তখন অটোমেটিক্যালি মেয়েরাও সেফটি পাবে এবং এই ঘটনাগুলো আপনি যখন সুইফট জাস্টিস যেটাকে বলে আপনি ইমিডিয়েট যদি বিচার এইগুলো এইগুলা প্রত্যেকটা ঘটনার যদি বিচার ভিজিবল জাস্টিস মানুষের দেখতে পারত তাহলে এই এই ঘটনাগুলো অনেকাংশে কমে আসত তাই আমি আবারও বলে বলছি যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে ঠিক মতো কাজ করতে হবে নাগরিকদের নিরাপত্তা দিতে হবে তা না হলে আপনি নারী বলেন আর সংস্কার বলেন বিচার বলেন আর নির্বাচন বলেন কোনোটাই কোনো দিকে আগাবে না তাই এই বিচারহীনতা সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে বাংলাদেশের মানুষ জুলাই অগস্টে এত আত্মত্যাগ এই জন্য দেয় নাই যে আমরা ব্যাক টু প্যাভিলিয়ন ওয়ানে চলে যাব স্কোয়ার ওয়ানে চলে গিয়েছি আমাদের আগের যে স্ট্যাটিস্টিক্স ছিল দিনে ছয়ের এর বেশি এখনো সেই স্ট্যাটিস্টিক্সটা আমরা খুবই অহংকারের সাথে মেনটেন করছি এইটা হতে দেয়া যাবে না জুলাইয়ের একটা স্পিরিটও যদি আমাদেরকে ধরে রাখতে হয় সেই স্পিরিটটা হবে নাগরিকদের নিরাপত্তা প্রদান করা তো সেই দাবি নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ